আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে হচ্ছে ছোটোখাটো একটা স্কিন কেয়ার নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আমি বিগত কয়েক মাস ধরে একটা হচ্ছে ফেস প্যাক ইউজ করতেছি, যেটা অনেক ভালো। এটা আপনার একটা রিভিউ ভিডিও হিসেবেও নিতে পারেন। এটা হচ্ছে একটা হ্যান্ডমেড হচ্ছে ফেস প্যাক। এটা হচ্ছে আপনারা পেয়ে যাবেন ফারাজ স্কিন কেয়ার পেজে। আমি জানি বাংলাদেশের most of the womens are fan of this page, because ওনাদের পেজের যে প্রোডাক্টগুলো প্রত্যেকটা প্রোডাক্ট টপ নচ। সো আজকে আমি এই ফেস প্যাকটা ইউজ করব। সো আমি এতক্ষণ কোনো ভিডিওস নিতে পারি নাই, অ্যাজ আমি জাস্ট হচ্ছে এটার যেভাবে ইউজ করবো সেটা জাস্ট দেখাবো। হ্যাঁ, সো এই তো চলে আসি। আমি জাস্ট র্যান্ডমলি একটা ভিডিও করতেছি, নো এডিটস নো কাট। হ্যাঁ, একটু একটু কাটবো এই তো, না হলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে। সো এই তো দেখতে পারতেছেন, আমি জাস্ট আমার ফেভারিট একটা সোপ দিয়ে হচ্ছে আমি ফেসটাকে ক্লিন করে নিছি। আমার ফেসে ছোটো ছোটো বাম্পস আছে, আলহামদুলিল্লাহ এখন ট্যান অনেকটাই কেটে গেছে জাস্ট because of it. যারা যারা হচ্ছে জানেন যে আমার একটা পেজ আছে অ্যান্ড ওখানে আমি হচ্ছে লাইভ করতাম আগে। সো যারা যারা আমার স্কিন দেখছেন বা আমার পরিচিত যারা আছেন তারা জানেন যে এখন আমার স্কিন প্রচুর পরিমাণে হচ্ছে ইমপ্রুভ হয়েছে। একটা গুলিয়ে নিছি, এটা হচ্ছে আমি এখানে জাস্ট টক দই দিয়ে গুলাইছি, that's it, আর কিছু না। আর আমার টক দইটা একটু জমে গেছিলো, that's why হচ্ছে আমি এখানে একটু দুধ ইউজ করছি। সো রাইট now আমি হচ্ছে এটাকে অ্যাপ্লাই করব ফেসে। হ্যাঁ, এই তো এটা অনেক স্মুথ, স্মেলটাও অনেক সুন্দর। আমি দেশের বাইরে আছি এখন স্টাডি পারপাসে, সো আমি একদমই টাইম পাই না নিজের স্কিন কেয়ার করার জন্য। আমি জাস্ট এই প্যাকটা ইউজ করি। আর most important thing that is, আপনি অবশ্যই হচ্ছে সানস্ক্রিন ইউজ করবেন। ফেসটা খুব বেশি পরিমাণে গ্লো করে। আমি তো ফারাজের বিগ ফ্যান। আর হচ্ছে আমি পেজে আপনারা নক করে হচ্ছে প্রোডাক্ট অর্ডার করতে পারেন। এই তো র ভয়েস দিতেছি, জানি না কেমন হইতেছে। পনেরো মিনিট পরে বা হচ্ছে বিশ মিনিট পরে আমি এটার রেজাল্টটা দেখবো। অ্যাজ আমার ফেস হচ্ছে কম্বাইন্ড স্কিন, সো আমার এটা শুকাতে একটু টাইম লাগবে। এই তো এরপরে আসবো আর কি। সো এই তো ক্লিন করে নিলাম ফেস বা ওয়াশ করে ফেলছি। যাদের ব্ল্যাক হেডস হোয়াইট হেডস আছে সেগুলো হচ্ছে চলে যাবে, কজ এই ফেস প্যাকটার ভিতরে এমন কিছু দানাদার ইনগ্রেডিয়েন্টস ইউজ করা আছে যার মাধ্যমে হচ্ছে তুমি ফেসটাকে স্ক্রাব করলে আর কি যে বেনিফিটটা পাবা সেটা I hope তোমরা সবাই বেনিফিশিয়াল হবা। আর অ্যাজ এটা একটা হার্বাল প্রোডাক্ট, সো এরকম হতে পারে যে তোমাদের অনেকের ফেসে, আমাদের অনেকের ফেসে হচ্ছে অ্যালার্জেটিক টাইপের কিছু প্রবলেম থাকে। সো সেই ক্ষেত্রে তোমার প্রোডাক্ট স্যুট করবে বা করবে না এটার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আসলে কেউই দিতে পারে না। সো সেই ক্ষেত্রে হচ্ছে I am sorry for that, but আমার ওপিনিয়নটা দিতেছি।
আমি সাজেস্ট করতে পারি তোমাদেরকে দ্যাট তোমরা এটা হচ্ছে ইউজ করো, বাট আমি কাউকে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিব না, because আমাদের অনেকের স্কিনে অনেক প্রবলেমেটিক। যেমন আমি কাঁচা হলুদ, নিম পাতা এগুলো আমি ইউজ করতে পারি না, বাট এই প্যাকটা আমার কাছে খুবই ভালো লাগছে, that's why আমি এটাই জাস্ট ইউজ করতেছি, that's it, আর কোনো কিছু না। আমি কিন্তু ফেসে কোনো অন্য কোনো ব্র্যান্ডের বা অন্য কোনো হচ্ছে কি বলে অন্য কোনো ধরনের কোনো প্রোডাক্ট ইউজ করি না, আমি জাস্ট এটা ইউজ করতেছি। অ্যান্ড এটার পরে হচ্ছে তোমরা যখন ফেসটাকে ওয়াইপ করবা, তারপরে হচ্ছে ফেসে অবশ্যই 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 একটা ময়শ্চারাইজার ইউজ করবা, ময়শ্চারাইজার is must. হ্যাঁ, that's it.